kultali তে ধর্ষণের খবর, সে খবরে গোটা বাংলা সেই সময় তোলপাড় হয়েছিল, মনে থাকবে হয়তো আপনাদের। সেই ঘটনাতেই এবার আজ সাজা ঘোষণা রয়েছে। ঘটনার ছাব্বিশ দিনের মাথায় charge sheet জমা দিয়েছিল রাজ্য পুলিশের সিট। চৌঠা অক্টোবর kultali তে নাবালিকাকে ধর্ষণ খুন করা হয়। পাঁচই অক্টোবর kultali তে ধর্ষণ খুনে গ্রেফতার হয় অভিযুক্ত। kultali র ধর্ষণ খুনে সাতই অক্টোবর সিট গঠন করা হয় রাজ্য পুলিশের তরফে। একষট্টি দিনের মাথায় মোস্তাকিন সর্দার, তাকে দোষী সাব্যস্ত করলো আদালত এবং আজকে বাষট্টি দিনের মাথায় সাজা ঘোষণা করবে আদালত।
শাস্তির দাবি ও যেন জজ সাহেব ওর ফাঁসি দেয়, তাহলে আমার বাচ্চাটার আত্মা শান্তি পাবে।
তিরিশ দশ দু হাজার চব্বিশে charge sheet ফাইল করে এগেনস্ট সোল অ্যাকিউজ মুস্তাকিন সর্দার। চার এগারো দু হাজার চব্বিশে চার্জ গঠন হয়। পাঁচ এগারো থেকে সাক্ষী গ্রহণ শুরু হয়। ছত্রিশ জনের সাক্ষ্য গ্রহণ করার পরে এবং বিভিন্ন টেকনোলজি এবং ডিএনএ ফরেন্সিক রিপোর্ট টিপোর্ট এ করে মহামান্য আদালত অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছে।
এটা একটা বিরাট বড় অভিজ্ঞতা আমাদের, যেটা আমরা বোধহয় বেঙ্গল জুডিশিয়াল সিস্টেমে খুব একটা দেখিনি এর আগে। এক মাসের মধ্যে ইনভেস্টিগেশন কমপ্লিট হয়েছে এবং বেঙ্গল পুলিশকে যথেষ্ট আমাদেরকে হ্যাটস অফ করতে হবে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ঠিক এক মাসের মধ্যে ট্রায়াল শেষ হয়েছে। baruipur বারের প্রত্যেকটি লার্নেড লয়ার আমাদেরকে সহযোগিতা করেছেন এই মামলাটার জন্য। আমার যেটা মনে হয়েছে হিনিয়াস থেকে হিনিয়াসতম ক্রাইম এটা।